ওয়ালাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই নতুন একটি পাওয়ার টিলার নিয়ে এলাম। দেখেন এই পাওয়ার টিলারটি চব্বিশ ফালা বিশ ইঞ্জিন।
আগে লাগাল
এই পাওয়ার টিলারটি নতুন বের হয়েছে, মোটামুটি অনেক ভালো। এখন স্টার্ট দিয়ে দুই ঘন্টা থুয়ে দিব। দুই ঘন্টা থুয়ে দেওয়ার কারণ হচ্ছে ওই মোবিলটার ভিতরে অনেক ঘুরে থাকে ইঞ্জিনের ভিতর। দুই ঘন্টা স্টার্ট দেওয়ার পর মোবিলটা ছেঁকে আবার ঢালবো, তাহলে ভালো হয়। এই গাড়িটা চব্বিশ ফালা, আঠাশ ফালার গাড়ি আবার অনেক বড় হয়ে যায়, হাল বওয়া কষ্ট। চব্বিশ ফালার জন্য ঠিক আছে। দেখেন চ্যাসেসগুলো অনেক হেভি, এই চ্যাসেসগুলো অনেক হেভি, ভাঙ্গার কোনো ই নাই। চ্যাসেস কখনো ভাঙবে না। বিশ ইঞ্জিল দিয়ে এটা মোটামুটি ভালো গাড়ি, অল্প দামে পাওয়া যায়, মাত্র এক লাখ ষাট হাজার টাকার ভিতর পাওয়া যায় এই গাড়িটা। দেখেন বিশ ইঞ্জিল দিয়ে। এখন দুই ঘন্টা স্টার্ট দিয়ে থুয়ে দিব যাতে ভালো হয়। দুই ঘন্টা স্টার্ট দেওয়ার পর মোবিলটা সেকবো, সেকে আবার ভরবো যাতে ওই ইঞ্জিনের ভিতর যে ঘুরে ঘুরে থাকে ওই ঘুরে ঘুরে যাতে বের হয়ে। এখন স্টার্ট দিবে, দে স্টার্ট দে। ও স্টার্ট দেওয়া পারলো না, তাই আমি দিবে লাগছি। দেখি।
দেখি হয় কি না। আ আ এই, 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 হয়ে গেছে। এই যে আমাদের গাড়ি আর একটা, দুইটা গাড়ি আমাদের, ঠিক আছে। হ্যাঁ,
বর্তমানে কেটে লাগছে আছে মিলাইলে।
তুই ট্যাপ কাটাতে জোড়া লাগাবো না। আবার বন্ধ করার সময় ভিডিওটা দেবো।